মা, কাউকে কিছু না বলে এলে এইভাবে? কোথায় যাচ্ছি?
দীপা, সোনারূপা সব কোথায়? দেখো তোমাদের ফেভারিট খাবার নিয়ে এসেছি।
কি হলো, কি আছে খোকা?
কিচ্ছু না, মা এখন আউট অফ ডেঞ্জার, কিন্তু তালে গলে কাল সেভাবে কারোর কিছু খাওয়া দাওয়া করা হয়নি, তাই এই। কোথায় সব দীপা, সোনা, রূপা?
দীপার তো তোর সঙ্গে ফেরার কথা, আর সোনারূপা তো সেনগুপ্ত বাড়িতে।
মানে ওরা কাল রাতে বাড়ি ফেরেনি?
না তো। হ্যাঁ, তবে রাত হয়ে গিয়েছিল বলে হয়তো ওই বাড়িতে থেকে গেছে।
ছোটদা, মায়ের ডিসচার্জে কিছু ফর্মালিটিস ছিল, আমি কথা বলে নিয়েছি। কিন্তু দীপার ব্যাপারটা খুবই অদ্ভুত লাগছে। ওভাবে দায়িত্ব নিয়ে থাকবে বললো, আর তারপর কাউকে কিছু না জানিয়ে হসপিটাল থেকে বেরিয়ে গেল। আমি অন্তত এটা ওর থেকে এক্সপেক্ট করিনি।
কি বললি? না বলে চলে গেছে?
হ্যাঁ, রাতে কখন বেরিয়ে গেছে হসপিটাল থেকে কিচ্ছু জানি না। ছোটদাকেও তো কিছু বলে যায়নি।
দীপা থাকবে বলেও থাকলো না, এটা মানতে আমার কি অসুবিধা হচ্ছে। মেয়েটা ঠিক আছে তো?
আমি কালকে ওর ফোন অফ পেয়েছি, অনেক কিছুই হতে পারে। রূপার কিছু হলো না তো? ওর সোনা, সোনা ঠিক আছে?
অর্জুনদা, তুমি তাহলে এখন ও বাড়িতে যাবে?
হ্যাঁ হ্যাঁ, যেতে তো হবেই।
না না থাক, আমি দাঁড়াও কাউকে কল করছি।
না না, আমি যাচ্ছি। কি আর হবে, বড়জোর জয় দুটো কথা শোনাবে।
কিন্তু যাই বল না কেন, এই না জানিয়ে যাওয়াটা আমি অন্তত দীপার থেকে আশা করিনি।
কি কি আশা করেননি দীপার থেকে?
তোমরা এখানে? দীপারা ঠিক আছে তো?
মানে আমরা তো জানি ওরা এখানে এসেছে, আমরা তো ওদেরকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি।
মানে?
আসলে কাল রাতে দীপা সোনারূপাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল, আমরা তো ভেবেছিলাম এই বাড়িতেই এসেছে, তাই।
মানে দীপারা ওই বাড়িতে নেই, এখানে আসেনি, তাহলে গেল কোথায়?
তুই অজয়বাবুকে ফোন কর, আর ললিতকেও করিস।
দীপা ওখানেও যায়নি।
তাহলে মেয়ে দুটোকে নিয়ে গেল কোথায় দীপা?
খোকা, কোথায় যাচ্ছিস তুই?
অহনা, তুই মাকে ফিরিয়ে আনিস, আমি দীপা সোনারূপাকে নিয়ে ফিরবো।
ছোটদা দাঁড়া, ছোটদা শোন।